গুড মর্নিং বন্ধুরা, এখন সকাল প্রায় হ্যাঁ সাড়ে ছটা, সাড়ে ছটা না পৌনে সাতটা বাজে। আজকে একটু লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আর নাতাটা রাত্রেবেলা দেখুন মেলে দিয়েছিলাম ধুয়ে, কেননা না হয় গন্ধ উঠবে জানেন ভালো রকমই। রাত্রেবেলা নাতা দিয়ে ধুয়ে ধুয়ে মেলে দিতে হয়। আর এই যে বাঁধাকপি, বাঁধাকপিটা কেটে নিচ্ছি। আর দেখুন এক সপ্তাহ হয়ে গেছে বলে কেমন পাতাগুলোর কালার চলে আসছে, যতই ফ্রিজে রাখি চলে আসে কালার। আর এখন কি বলুন তো, আমার এমন অভ্যাস হয়ে গেছে, ফ্রিজ কেনার আগে মনে হতো যে সপ্তাহের বাজার তুলবো অনেক করে, তুলে সব রেখে দেবো ফ্রিজে স্টোর করে। আর এখন মনে হয় যেমন রোজের বাজার রোজ করলে কত ভালো, তার ঠিক নেই এইটাই। আর বাঁধাকপিগুলো এত ঠান্ডা, এত ঠান্ডা কি বলবেন, ভালো করে ঝিরিঝিরি করে কাটতেও পারলাম না, একটু মোটা মোটা হয়ে গেছে। বাঁধাকপি যত ঝিরিঝিরি করে কাটা হবে পাতলা পাতলা, তত বাঁধাকপির টেস্ট ভালো আসবে এটা। আর বাঁধাকপি রান্না করতে করতে তো মানুষের যেমন ভোর হয়ে যায়, এরকম মানে হয় বলার মতো না। যাই হোক, তবুও কেটে নিচ্ছি। আর অনেকটা বাঁধাকপি হয়ে গেছিলো, অনেকটা হয়ে গেছিলো। তারপরে দেখুন আলু কেটে নিচ্ছি, নতুন আলু, তাই জন্য কোনো সমস্যা হয় না, সব মানে একদম ঝটাপট আনাজটা হয়ে যায়। নতুন আলু আমার ভেরি অনেস্ট তো একটুও পছন্দ না, মানে সঙ্গে সঙ্গে রান্না সঙ্গে সঙ্গে খাওয়া এটা পছন্দ, সেটা যে রেখে একটু মানে যেমন সকালে রান্না করে দুপুরবেলা খাওয়া, এরকম আমার একদমই নতুন আলু পছন্দ না, কেন নতুন আলু শক্ত হয়ে যায়, তাই জন্য টেস্টটা একদম বিচ্ছিরি হয়ে যায়, এরকম হচ্ছে কথা। তো যটা লাগবে তত। আর বাঁধাকপিতে একটু আলু বেশি করে দিলে মাখো মাখো হলে তবে খেতে ভালো লাগে, না হয় ভালো লাগে না, এটাই। তো দেখুন আলুগুলো ছিলে নিয়েছি, কটা দিচ্ছি, দুটো চারটে, ওই হাতেরটা নিয়ে বুঝি এটা নিয়ে ইনাফ করে দেবো ওইটাই। আর আমার কি বলুন তো কী হয়েছে কি জানি, আমার সন্ধ্যার পরে এত মাথার যন্ত্রণা হয়, এত মাথার যন্ত্রণা হয়, ধারণা করা যাবে না। দুপুরবেলা ঘুম প্রায় তিন তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ঘুমাই, তাও কেন এরকম হচ্ছে কি জানি আমি জানি না। এটা আগে এই প্রবলেমটা ছিল নি, কদিন শীতকালটা পড়া নিয়ে এমন হচ্ছে, ঠান্ডার জন্য হচ্ছে কি কি জানি না, বলতে পারবো না। তো চুলটা প্রত্যেক দিন ভেজাচ্ছি, তার জন্যও কি হতে পারে জানি না, কি হচ্ছে না হচ্ছে আমার সাথে। আর এই যে কড়াইটা চাপিয়ে দিয়েছি, এবারে গ্যাসটা অন করে দিলাম। এবারে এইগুলো ধোয়া ই ধোয়া ধুয়ি করে ফোড়ন দিয়ে জাস্ট করে নেব। ফোড়ন দেবো না, প্রথমে আলুটা ভেজে নেব। আলুগুলো চার পিস করছি যাতে তাড়াতাড়ি হয় আমার রান্নাটা। আজকে ইচ্ছা যাচ্ছিলো না যে উঠে আমি রান্না টান্না করবো, জানেন এমন হচ্ছিলো শরীরটা, কিন্তু কি করবো, ওই যে বর পছন্দ করে না বাইরের খাবার দাবার, আমাকে করে করে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এখন কটা বাজে ঠিকঠাক এখন কটা বাজে ঠিকঠাক খেয়াল নেই, তো উঠে পড়েছি। আজকে একটু উঠতে একটু লেট হলো, ওই যে শীতকালে উঠবো উঠবো হেন এইটা একটা হয় না, লেপের মুড়ি দিয়ে বসে থাকে, সেইটার চক্করে আমার একটু লেট হয়ে গেছে আজকে। যাই হোক, ভাতটা চাপিয়ে দিয়েছি, ভাতটা আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তরকারিটাও মশলাটা কষিয়ে একটু পানি দিয়ে যাচ্ছি। আর আজকে ঠিকঠাক রোদ বেরোচ্ছে না জানেন, ভালো হচ্ছে লাগছে না, মনটাও খারাপ হয়ে গেছে আমার। যাই হোক, ঘর বাড়ি পুরো পরিষ্কার, দেখুন খুব ঝরঝরে তরতরে, কি ভালো লাগছে। এই সকাল টাইমটায় উঠে যখন দেখি ঘর বাড়ি পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, কিচেন পরিষ্কার পরিচ্ছন্ন, তখন মনটা ভালো হয়ে যায়। আজকে প্রথমে ভাবছিলাম উঠবো না, তাই তারপর বলি না, দায়িত্ব থেকে পিছিয়ে হাঁটে গেলে ভালো ইয়ে হবে না, কি বলছি কি জানি ঘুমের খেয়ালে। আর এখনও ঘুম আছে জানেন, আমার এই একটা অভ্যাস খারাপ আছে, আমি ঘুমানোর পরে উঠে ফের তার আধ ঘন্টা এক ঘন্টা পরে ফের যদি আমি ঘুমাতে যাই না, ফের আরামসে আমার ঘুম পেয়ে যায়। আর একটা মানুষের হয় না ঘুমের ঘুম থেকে ওঠার পরে ঘুম ভেঙে ছেড়ে গেলে আর ঘুম পায় না, আমার কিন্তু সেই অভ্যাসটা নেই মোটেও। এখন দিব্যি আমি দুটো অবধি ঘুমাতে পারবো যদি আমি ঘুমিয়ে পড়ি, খাওয়া দাওয়া ত্যাগ স্বীকার করে। এই যে কি যে ভালো গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, আপনাদেরকে যদি একবার শুকাতে পারতাম আপনারা শুনতেন, এত ভালো গন্ধ বেরোচ্ছে। আর আমার এই বাঁধাকপির ঘন্টটা অনেক একটা প্রিয় খাবার, অনেক একটা প্রিয় তরকারি। জিরে ছিল নি, গোটা জিরে, তাই জন্য শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়েছি ফোড়নে। আজকে টমেটোও নেই, তারপরে মটরশুঁটিও নেই, ওগুলো না থেকেই কাজ করতে হবে, রান্না করে যেতে হবে। আর পরের অবস্থাটা দেখাই, দাঁড়ান। আরামসে ঘুমাচ্ছে, ঘুমাক। আগে ও আমার, আমি ওকে বলতাম বাবু বারোটার আগে ঘুমানোর চেষ্টা করো, বারোটার আগে ঘুমানোর চেষ্টা করো, আমার কথা নিত না। আর এখন এমন হয়েছে নিজে আমাকে কালকে বলছে বারোটার আগে আমি ওর সঙ্গে গল্প করে যাচ্ছি, এডিটিং যেহেতু ও আসার আগে আমি সেরে ফেলি, আসলে আমি গল্প করছি, গল্প করতে করতে বলছে গুড নাইট। আমি বলছি গুড নাইট কেন? বলছে তোমার কোনো কাণ্ডজ্ঞান নেই, বারোটার আগে ঘুমাতে হবে না, এই সেই ওই। আমি বলি ওরে বাপরে, আমারই আমাকেই একটা কথা আছে না, আমার বিল্লি আমাকেই ম্যাম, সেইটা বলেছে আমার বর আমাকে কালকে। ইয়ার্কির ছবি করেছে কিন্তু করেছে। কিন্তু আমরা কি জানেন একটা জিনিস খুব ভালো, আগে যেমন আমাদের অনেক রাত হয়ে যেত ঘুমাতে, এখন বারোটার মধ্যে আমরা ঘুমিয়ে পড়ি। যাই হোক, মশলাটা ই হয়ে গেছে, এবারে দাঁড়ান ছপাক করে এত ই দিয়ে দিই ফুলকপি বাঁধাকপিটা, ফুলকপি ফুলকপি করছি কেন?
বিসমিল্লাহ। কালকে রাত্রে চিকেন বানিয়েছিলাম, চিকেনটার ফাইনাল লুকটা তো কালকে তো দেখানোই হলো না, কি রাত্রেবেলা বানালাম না বানালাম, অনেক বড় ভিডিও যেহেতু হয়ে যাবে তাই জন্য। তো কালকে রাত্রে চিকেন কষা আর বড়াটা করেছিলাম, এত দারুণ চিকেনটা হয়েছিল। আর তার সঙ্গে বড়াটা আপনাদের বলেছি আমি যে অনেকটা আটা মেখে নিচ্ছি, থাকলে আমার কালকে সকাল পর্যন্ত থেকে যাবে। একটাও পরোটা কালকে নেই, তা অথচ কম পড়ে গেছে। লুচি পরোটা করি আমি, যটাই করি আমার কম পড়ে যায়। আমার বড় খুব ভালো খায়, আমিও ভালো খাই। যাই হোক, বক বক না করে আমি আর এই যে সোয়েটারটা গায়ে চাপিয়ে দিয়েছি, দেখুন খুব সুন্দর সোয়েটারটা, জানেন? আগের বছরে কেনা হয়েছিল, একদিনও পরা হয় না আগের বছরে, কিন্তু এবছরে তো পরতেই হবে পয়সাটা উসুল করার জন্য। তো বন্ধুরা ঘর আরে কোনো রকম গুছিয়েছি, চলুন ঝাঁটারে দিয়েছি সব, আপনাদেরকে তো আগে দিয়ে বলেলাম। আর গ্যাসটা অফ করি, আর কি রান্না করলাম না করলাম ফাইনাল লুকটা দেখাই, দাঁড়ান। এটাই আছে গরম ভাত, আর এতে বাঁধাকপির ঘন্ট, এত সুন্দর লাগছে। বেশি কালারফুল করি না ভাই, ফিকাসে ফ্যাকাসে করেছি, খাওয়ার স্বাদ হলেই হবে, তাই না বলুন? কালারফুলের অত দরকার নেই। আর এই যে এতে আছে কালকে রাত্রের চিকেন কয়েক পিস, দেখুন কালকে অসাধারণ খেতে হয়েছিল জানেন। ওকে তিন পিস দেবো, আমার জন্য তিন পিস থাকবে, সাত পিসের মতন বুঝি আছে এরকম। আমি তিন পিস চিকেন তো কোনোদিনও খাই না, এরকম আছে। যাই হোক হয়ে যাবে। তো টিফিনটা প্যাক করি।
তো এই যে বন্ধুরা টিফিনটা প্যাক করতে ওর চলে আসলাম আমি, টিফিনটা প্যাক করে নিতে হবে। আর এই মাত্র ভাতটা হলো, তাই জন্য এত ধোঁয়া উঠছে। আর কি বলুন তো, এই সকালবেলা তরকারি দিয়ে খেতে একদমই ইচ্ছা যায় না বলুন, একটু ভাতটা ভুট্টি হলে যেমন ভালো লাগে। বরকে তাই জন্য বলছিলাম, এখানে একটা লোক ঘি বিক্রি করতে আসে, তো ঘি ওইখানে এই যেহেতু লোকটা ঘরে ঘি বিক্রি করতে আসে, নিশ্চয়ই অরিজিনাল হতে পারে, কিছু হলেও ভেজাল থাকবে, দোকানের থেকে তবে ভালো ঘি হবে, তাই জন্য এ করবো, ওই লোকটার কাছ থেকে নেবো ঘি। তো বাগনান যখন আগে ডাক্তারখানা যেতাম আমি, তখন মা আমার ঘি পাঠিয়ে দিত। আর এখন অনেক দিন হবে ওষুধটা কিনে খাচ্ছি আমি, ডাক্তারের কাছে যাইনি, তো তাই জন্য বাগনানেও যাওয়া হয়নি আর মাও ঘি পাঠায়নি। তো বেহালায় যখন থাকতাম, বেহালায় তো এরকম লোক বাড়িতে ঘি বিক্রি করতে যেত না, তো এখানে আসতে যেহেতু বরকে বললাম, বর বললো আচ্ছা ঠিক আছে নেবে, যাই হোক নিয়ে নেব।
কোনো সমস্যা নেই। আর ওকে যতটা পারছি দিয়ে দেওয়ার চেষ্টা করছি বাঁধাকপিটা, আমি অল্পই খাবো। আর এই যে ভাত দেখুন দুজনে খাবো, আর যা তরকারি বা তরকারি নেওয়ার নিয়ে নিলাম। তারপরে একটু কিচেনটা পরিষ্কার করে নেবো জানেন। আর বর বলছিল মাজনটা এখানে, আমি বলি হ্যাঁ এখানেই রয়ে গেছে। আর এই যে মুরগির মাংস, ও কি বলুন তো দু পিসের বেশি মুরগির মাংস খেতে চায় না, আমি নিজেও খেতে চাই না এরকম, কিন্তু চাই কেন এটা জানি না, আমাদের মধ্যে আছে। মাছ হলে আমি তবুও দু চাকা খেয়ে নেবো, ভাজা হলে দু তিন চাকা খেয়ে নেবো, কিন্তু মাংস আমি বেশি খেতে পারি না। এটা ফের মানুষ মাছ এক চাকার বেশি খেতে পারে না, আমার সঙ্গে ফের উল্টো হয়, যা হয় জানি না।
ভাত নিয়ে নিয়েছি। বাবু তাড়াতাড়ি আসবে। হ্যাঁ, কালকে রাত্রে জানেন আমার ঠিকঠাক ঘুমই হয় না, একদম ঠিকঠাক ঘুম হয় না।
হুম।
কালকে রাত্রে সকালে উঠতে ইচ্ছা যাচ্ছে না, টেনে হিঁচড়ে শরীরকে তুলেছি, এইরকম অবস্থা। আর সকালবেলা ঘরের সামনে মসজিদ তো, ফজরের নামাজ পড়াচ্ছিল, পুরো ফজরের নামাজটা কান পর্যন্ত পৌঁছেছে, কিন্তু উঠে যে নামাজটা পড়তে বসবো সেই ক্ষমতা আমার হয়নি। কতটা শয়তান লেগেছিলো পিছনে ভাবুন। যাই হোক বন্ধুরা, এই যে খাবার আরে প্যাক করে নিয়েছি। আর এতটা ভাত দেখে কেউ ভয় পাবেননি, আমার বর সকালবেলা এতটা ভাত খায়নি, আমি খাইয়ে দেবো আর নিজের কতটা পেটে চালান করব। ওই চার পাঁচ গাল ও খাবে আর চার পাঁচ গাল আমি খাবো, এইটাই তো। ওকে খাইয়ে দিই, ও চলে যাক। হেডফোনটা নাও, পার্স নাও, নিয়েছো? হেডফোন নিলে?
হুম।
গিয়ে ফোন করে দিও।
হ্যাঁ।
চলো টাটা, আল্লাহ হাফেজ। সর্দি লেগে গেছে বাবু তোমায়।
তোমাকে তোমার জন্য বাবু পাকা রাখতে শোনো বাবু।
বাবু ফোন করে দিও অবশ্যই। চলে গেছে, চলুন ভেতরে যাই। এইগুলো কবে যে সরানো হবে আল্লাহ জানে। এই যে দেখুন এক গাদা ব্যাগটাকে জমানো রয়েছে। বলো বিসমিল্লাহ, ঘরের গেট দিয়ে দিই। বাপরে বাপ, রান্নাঘরের লাইটটা অফ করে দিই তাই না বলুন, জ্বালিয়ে রেখে লাভ নেই। ঘর পুরো আমার ফাঁকা হয়ে গেল, আল্লাহ যাচ্ছে। আর এই যে এইটুকু ভাত পড়ে আছে, এইগুলো এখন আমি আমার পেট। তো বন্ধুরা কাপড় চোপড় মেলা হয়ে গেল, দেখুন গোসল করা হয়ে গেছে, কাপড় চোপড় মেলে দিয়েছি। আসছিলাম ছাদে একটু চুলটা হালকা শুকিয়ে নিয়ে, চলুন যাই এবার নিচে যাই।
আর একবার আসবো মাগরিবের আগে, আসরের পরে মাগরিবের আগে এসে কাপড়গুলো তুলে নিয়ে চলে যাব। তাড়াতাড়ি গোসল করি না, বরবেলা এত তাড়াতাড়ি গোসল করলে পারে ঠান্ডা লাগবে না। আমি বলি না, গোসল করার পরে আর ঠান্ডা লাগে না, গোসল করার আগে যত ঠান্ডা দেখবেন জড়ায়, তারপর আর ঠান্ডা নেই। চলুন।
তো বন্ধুরা, আমি আর ব্লগ কোনো শ্যুট করি না, এখানটা ভয়েস ওভার দিচ্ছিলাম। তো এইটুকুই, ধন্যবাদ আপনাদের সকলকে আমার ব্লগ দেখার জন্য। যদি ভালো লাগে থাকে অবশ্যই।